নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলা আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে অ্যাডিলেড ওভালের সাউথ ব্লকের সামনে এবং আপনারা সবাই জানেন যে আজকেই ভারতীয় দল ক্যানবেরা থেকে প্রাইম মিনিস্টার্স ইলেভেন ম্যাচটি খেলে ক্যানবেরা থেকে আজকে অ্যাডিলেডে পৌঁছে গেছে। এবং আমরা যেই দুজনের সঙ্গে দাঁড়িয়ে আছি তাদের নিয়ে একটা সুন্দর গল্প আপনাদের বলবো। কাকে নিয়ে? ভারত অধিনায়ক রোহিত শর্মাকে নিয়ে। কারণ আপনারা সবাই জানেন যে রোহিত শর্মা ভারতীয় অধিনায়ক হওয়া সত্ত্বেও তার একটা আলাদা পরিচিতি আছে অত্যন্ত ভালো মানুষ হিসেবে, এবং সর্বদাই তিনি ফ্যানেদের কাছে খুব প্রিয় প্রিয় মানুষ। এবং তারই নিদর্শন আরও একবার আমরা পেলাম আজকে অ্যাডিলেডের ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। এই যে দেখছেন ছোট্ট জিয়া কৌশানী ক্লাস সিক্সে পড়ে এবং ওর বাবা কৌশিকের সঙ্গে ওরা এসেছিল আজকে ভারতীয় দলের ভারতীয় প্লেয়ারদের দেখতে। এবং এক এক করে যখন সমস্ত প্লেয়াররা যখন সবাই চেক ইন করলেন, কিছুক্ষণ পর কিন্তু ভারত অধিনায়ক নিজের ঘরে চেক ইন করার পরে আবার নেমে এলেন। কেননা তিনি কিন্তু দেখেছিলেন যে ছোট্ট জিয়া হাতে একটা গোলাপি বল, পিঙ্ক বল, এবং তিনি তখন রোহিতকে জিজ্ঞেস করেছিলেন, রিকোয়েস্ট করেছিলেন যে uncle can you please give me an autograph. তারপরে কি হলো সেটা আমরা ছোট্ট কৌশানীর মুখ থেকেই শুনবো। কৌশানী, ঠিক কি হলো? তো রোহিত আঙ্কেল তোমাকে কি বললো বলো?
আমি হচ্ছে আমি হচ্ছে উম, আমি ফা- আমার উম, বাবা বলেছে ওই যে ক্রিকেট টিম হচ্ছে আজকে আসবে এই যে হোটেলে, তো ও বলছে যদি উম, আমরা যাই আমরা উম, দুটো না তিনটে অটোগ্রাফ নেব যদি পাই, আর আমরা সাপোর্ট করবো ওদেরকে। তো আমরা আজকে এসেছিলাম, ওখানে গেছিলাম, আমরা এত অটোগ্রাফ পাইনি, কিন্তু রোহিত শর্মা হচ্ছে আমাকে ইন্টার হচ্ছে অটোগ্রাফ দিয়েছে, তো আমি খুব হ্যাপি হয়ে গেছি।
হ্যাঁ কৌশিক, অবশ্য তোমরা ভেবেছিলে যখন এক এক করে প্লেয়াররা সবাই ঢুকে গেছিলো, ইন্ডিয়ান প্লেয়াররা, তোমরা অনেকটা আশা ছেড়ে দিয়েছিলে, কিন্তু তারপরে যখন রোহিত যখন নিজে এলো এবং এক ডাকে সাড়া দিয়ে যখন নেমে এসে জিয়াকে ডাকলো, মানে how touch touching was it?
Absolutely. Um, uh, World Cup winning uh, uh, captain Rohit Sharma এবং heart throb of throb of India. তো সে যখন নিজে পার্সোনালি এসে আমার মেয়ে জিয়ার আহ, আবদারে সে আম, সে সাড়া দিল এবং পার্সোনালি হোটেলের রুমে গিয়ে সে আবার ফিরে এলো। ফিরে এসে সে আহ, জিয়ার হাতে যে পিঙ্ক বলটা, কালকে যে টেস্ট, আমাদের স্যাটারডে সানডে যে টেস্টটা আছে পিঙ্ক বল টেস্ট, সে পিঙ্ক বল টেস্টে যে বলটা সে বলে সেই সাইন করলো। It's like a memorabilia for my ডটার। এবং আমরা এত ভালো লাগছে, এটা আমাদের কাছে সারা জীবনের একটা স্মৃতি হিসাবে রয়ে গেল যে হয়তো রোহিত শর্মা এটা লাস্ট টেস্ট অস্ট্রেলিয়ায়, কিন্তু আমরা একটা মোমেন্টও তো, একটা টোকেন তো পেলাম তার কাছ থেকে।
তো আপনারা শুনলেন, কেননা আমরা এখন যখন বলছি তখন কিন্তু মুষলধারে বৃষ্টি নেমে গেছে অ্যাডিলেডে, কেননা দুপুর থেকেই কিন্তু বৃষ্টি পড়ছে। তো এভাবেই এরকম ছোট ছোট স্টোরি আমরা দেখাতে থাকবো আগাগোড়া বর্ডার গাভাস্কার ট্রফি জুড়ে। তো সঙ্গে থাকুন আমাদের রেভস্পোর্টজ বাংলার এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যাবতীয় আপডেট পেতে গেলে বর্ডার গাভাস্কার ট্রফি জুড়ে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি অ্যাডিলেড ওভালের সামনে থেকে। দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা।